আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মহাকাব্য সম্পর্কে। প্রথমে মহাকাব্য কাকে বলে? মহাকাব্য মিতছন্দে ও বর্ণনাত্মক ভঙ্গিতে রচিত গুরু গম্ভীর বিষয়বস্তু আশ্রিত ও সুনির্দিষ্ট আদিমধ্য অন্তঃসমন্বিত এমন এক স্বয়ংসম্পূর্ণ আখ্যান, যার ঐক্য সম্বন্ধ হয় জৈবিক প্রকৃতির এবং প্রচুর বৈচিত্র্য সত্ত্বেও যা উদ্দিষ্ট রসানুভূতি জাগাতে পারে। মহাকাব্যের বিষয় হল কাব্য যেহেতু আখ্যান নির্ভর কাব্য, সেহেতু এর কাহিনী ইতিহাস, পুরাণ বা লোককথা যেখান থেকেই সংগ্রহ করা হোক, বীরত্বপূর্ণ কাহিনী মহাকাব্যে অনিবার্য বিষয়। মহাকাব্যের প্রধান রস কয়েকটি হল শৃঙ্গার, বীর ও শান্ত। মহাকাব্যের লক্ষণ হল মহাকাব্য তন্ময় কবিতা, মহাকাব্যে যে কোনো সাহিত্যের আদি সৃষ্টি, মহাকাব্য একজনের হাতে সৃষ্টি, তবে তাকে শেষ পর্যন্ত একক সৃষ্টি বলা যায় না। মহাকাব্যের আদি আদিম সারল্য, মহাকাব্যের বিষয় নির্বাচনের ক্ষেত্রেও দৃষ্টি দিতে হয়। মহাকাব্যের বৃত্তি ও আঙ্গিক নিখুঁত হওয়া দরকার। নায়ককে দেবতা গুণসম্পন্ন ও সৎ বংশজাত হতে হয়। মহাকাব্য রচনার ক্ষেত্রে ভাষার দিকে দৃষ্টি দেওয়া দরকার। একটি আদি মহাকাব্যের নাম হলো রামায়ণ। কয়েকজন মহাকাব্য রচয়িতার নাম হলো মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন।